এবছর জিপিএ ৫-এর পাগলা ঘোড়া তবে থামছে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বিগত বছরগুলোর মতো জিপিএ ৫ পাওয়ার ঢল এবছর থামতে পারে। পরীক্ষার্থীদের মধ্যে যার যতটুকু প্রাপ্য শিক্ষকদের ততটুকু নম্বর দিতে বলা হয়েছে, এর বেশি নয়। উত্তর সঠিক না হলে নম্বর দেওয়া যাবে না। এভাবে খাতা দেখা ফিরেছে আগের রীতিতে। এবছর থেকে জিপিএ ৫ উল্লম্ফন থামানোর এমন উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড। ২০০১ সালে দেশে প্রথমবারের মতো এসএসসি সমমানের পরীক্ষায় গ্রেডিং পদ্ধতি ফল প্রকাশ করা হয়। ওই বছর জিপিএ ৫ পেয়েছিল ৭৬ জন, পাশের হার ছিল ৩৫.৮১%। এরপর ২০০৭ সাল পর্যন্ত মোটামুটি গতিতে জিপিএ ৫ ও পাশের হার বাড়তে থাকে। এরপর থেকে জিপিএ পাওয়ার হার অনেকটাই পাগলা ঘোড়ার মতো ছুটতে থাকে। সর্বশেষ ২০২৪ সালে এসএসসিতে জিপিএ ৫ পেয়েছে ১,৮২,১২৯ জন এবং পাশের হার ছিল ৮৩.০৪%। ২০০৩ সাল থেকে এইচএসসি ও সমমানের গ্রেডিং পদ্ধতি চালু করা হলেও সেখানকার অবস্থা একই। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছেন, পতিত আওয়ামী লীগ সরকার গত ১৫ বছর তাদের নিজেদের সাফল্য দেখাতে শিক্ষার্থীদের হাতিয়ার হিসেবে ব্যবহার করেছে। যেহেতু দেশের প্রতিটি পরিবারে শিক্ষার্থী রয়েছে, তাই তারা পাবলিক পরীক্ষার ফলাফলের সাফল্য দেখিয়ে অভিভাবকদের মন জয় করার চেষ্টা করেছে। এতে উদার হাতে নম্বর দেওয়া হয়েছে। কোনো কিছু লিখলেই খাতায় নম্বর দিতে বাধ্য করা হয়েছে শিক্ষকদের। এমনকি বেশি বেশি নম্বর দেওয়ার পরও পাস মার্ক থেকে ৪-৫ বা জিপিএ ৫ প্রাপ্তির ক্ষেত্রে ৮০ নম্বর থেকে ৩-৪ নম্বর কম পেলে তা দিয়ে দেওয়া হতো। এতে শিক্ষায় মানে বড় ধরনের ধস নামে। সেদিকে ভ্রুক্ষেপ করেনি বিগত সরকার। সূত্র জানায়, গত ১০ এপ্রিল থেকে ৮ মে পর্যন্ত এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হয়। মাদ্রাসা বোর্ডের দাখিল পরীক্ষা শেষ হয় গত ১৫ মে। আগামীকাল বৃহস্পতিবার এসব পরীক্ষার ফল প্রকাশ করা হবে। গত ২৬ জুন থেকে শুরু হয়েছে এইচএসসি পরীক্ষা। এ বছর থেকে জিপিএ ৫-এর উলম্ফলন থামানোর উদ্যোগ নিয়েছে শিক্ষা মন্ত্রণালয় ও আন্তঃশিক্ষা বোর্ড। খাতা দেখা ফিরেছে আগের রীতিতে। এরই মধ্যে শিক্ষকদের এ ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে, উদার হাতে নম্বর দেওয়া যাবে না। এতে পাশের হারও জিপিএ ৫ উল্লেখযোগ্য হারে না কমলেও উলম্ফলনের যে ধারা ছিল তা কমে আসবে বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা মনে করেছেন। আন্তঃশিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক কমিটির আহ্বায়ক ও ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক এস.এম. কামাল উদ্দিন হায়দার কালের কণ্ঠকে বলেন, আমরা শিক্ষকদের খাতা সরবরাহের আগে বেশ কিছু নির্দেশনা দিয়েছি। তাদের বলেছি, একজন শিক্ষার্থী খাতা যেভাবে লিখবে সেভাবে মার্ক পাবে, অতিরিক্ত নম্বর বা কম নম্বর দেওয়া কোনো সুযোগ নেই। আমরা খাতা খুব সাবধানে দেখতে বলেছি, শিক্ষার্থীরা যাতে কোনো ধরনের ক্ষতিগ্রস্ত না হয় সেদিকটায় লক্ষ্য রাখতে শিক্ষকদের বলেছি। জানা যায়, ২০০৩ সালে এইচএসসিতে গ্রেডিং পদ্ধতি ফল প্রকাশ শুরু হয়। ওই বছর প্রায় ৫ লাখ পরীক্ষার্থীদের মধ্যে জিপিএ ৫ পায় ২০ জন, পাশের হার ছিল ৩৮.৪৩%।
এরপর ধারাবাহিকভাবে জিপিএ 5 ও পাশের হার বাড়তে থাকে। 2020 সালে জিপিএ 5 পায় 1,61,107 জন, 2021 সালে 1,89,169 জন, 2022 সালে 1,76,282 জন। তবে 2023 সালে তা কমে আসে 92,000-এ। সর্বশেষ 2024 সালে এইচএসসিতে অংশ নেওয়া 14,50,790 জন, পাশের হার ছিল 77.78% এবং জিপিএ 5 পায় 1,45,911 জন। সংশ্লিষ্ট সূত্র জানায়, গত 15 বছর পরীক্ষার খাতা দেওয়ার সময় সংশ্লিষ্ট শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ সব পরীক্ষককে সহানুভূতির সঙ্গে খাতা দেখতে বলে দিত। ফেল করলে শিক্ষার্থীদের মনোবল ভেঙে যাবে, অনেকে পড়ালেখা বাদ দেবে। পরীক্ষকদের এ বিষয়ে মাথায় রাখতে বলা হতো। জানা যায়, শিক্ষা বোর্ডগুলো পরীক্ষকদের কাছে খাতা বুঝিয়ে দেওয়ার পর প্রধান পরীক্ষকরা তাদের আরেক দফা উদারভাবে খাতা মূল্যায়নের জন্য চাপ দিতেন। শিক্ষার্থীরা ফেল করলে পরীক্ষকদের শাস্তি পেতে হবে বলেও হুমকি দেওয়া হতো। ফলে শিক্ষকরা উদার হস্তে নম্বর দিতেন। জানা যায়, পরীক্ষক হতে না পারলে একজন শিক্ষকের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, এতে তার কোচিং প্রাইভেট প্রভাব পড়ে। ফলে সব শিক্ষকই পরীক্ষক হতে চান। এছাড়া বেতন ভাতার বাইরে খাতা দেখা থেকেও পরীক্ষকরা অর্থ পান। ফলে বোর্ডের নির্দেশনা অনুসারে এতদিন উদারভাবে নম্বর দিতে বাধ্য হতেন পরীক্ষকরা। কয়েকজন পরীক্ষকের সঙ্গে কথা বলে জানা যায়, নম্বর দেওয়ার ক্ষেত্রে এতদিন বেশ কিছু অলিখিত নিয়ম কানুন ছিল। কোন শিক্ষার্থী 20 নম্বরের বেশি পেলে তাকে পাশ করিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে।